নমস্কার বন্ধুরা, আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে রয়েছে খুব কম সময়ে ও সহজভাবে তৈরি ডাটা চচ্চড়ি রেসিপি, যেটি বানাতে এখানে আমরা কয়েকটা সজনে ডাটা কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর রান্নাটি করতে লাগছে কাঁচা লঙ্কা, সাদা সর্ষে ও সমপরিমাণ পোস্ত। এটাকে মিক্সিতে হোক কিংবা শিলে বেটে নিতে হবে। এখন কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে পাঁচ ফোড়ন দেওয়া হলো শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা একটু ভেজে নিয়ে কেটে রাখা সজনে ডাটা দিয়ে তাতে স্বাদমতো নুন ও সামান্য হলুদ দিয়ে মিনিট খানেক ভেজে নিতে হবে। নুন দেবার সময় প্রথমে খুব অল্প পরিমাণে দিতে হবে, কম পড়লে পরে দেওয়া যাবে, কিন্তু বেশি হয়ে গেলে স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। ডাটা যেহেতু বেশি ভাজা যাবে না, তাই পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। রান্নাটা মাখো মাখো হবে, তাই জল দেবার সময় বুঝে দিতে হবে। ঢেকে দিতে হবে ডাটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ডাটাগুলো সেদ্ধ হয়ে গেলে বেটে রাখা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে যেতে হবে। এরই মাঝে দিতে হবে স্বাদ মতো চিনি। এরপর ঠিক এই রকম পর্যায়ে আসলে নামিয়ে নিতে হবে। এখন আমাদের ডাটা চচ্চড়ি একদম রেডি। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এইভাবে। আর ভিডিওটি কেমন লাগলো সেটা আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন।